নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার 28শে সেপ্টেম্বর চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। মা দুর্গার কৃপায় এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন কোন রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে আপনাদেরকে বিশেষ কিছু আমি আজকের যে তথ্য দিব, অবশ্যই আপনারা ভিডিওটি কেটে দেখবেন না, যেটা আপনাদের অর্থপ্রাপ্তি 100% ঘটবেই ঘটবে। দেখুন, প্রথমে আমি বলি, আপনারা অনেকেই চান যে ভাগ্যকে একবার যাচাই করতে, যে আমার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি, একবার ভাগ্যকে যাচাই করি। এই ভাগ্য ভাব যদি আপনার শুভ থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি হবে। এবং এই যে আকস্মিক অর্থপ্রাপ্তির যে মুখ্য কারক গ্রহ সেটি হচ্ছে রাহু গ্রহ। এই রাহু গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আপনার 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। এটাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। কারণ কলিযুগে যে গ্রহটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে পারে, সেটা হচ্ছে রাহু। আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি শুভভাবে থাকে, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, অনেকে কি করছেন যে শুধুমাত্র রাশির নাম শুনে বড় সিদ্ধান্ত নিচ্ছেন, প্রচুর টিকিট কাটছেন, কৌশিকদা আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না। আবার কারো কারো ক্ষেত্রে কৌশিকদা আমার অর্থপ্রাপ্তি হচ্ছে কিন্তু বড় অর্থপ্রাপ্তির বাধা আসছে। এর জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখে নিন। বর্তমানে রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে এবং যারা গ্রহরত্ন নিতে চাইছেন অথবা আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে চাইছেন, এই সময় স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলছে। যারা এই সময় ডিসকাউন্টে করতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই যারা আগ্রহী রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি বারবার বলি যে আপনার ভাগ্যভাব রাহু গ্রহ এবং আপনার যদি দশা মহাদশা যদি পারমিট করে, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে।
জীবনে অবশ্যই বাধা থাকতে পারে। আপনার নবগ্রহের যে প্লেসমেন্ট সেটা যদি আপনার ক্ষেত্রে অশুভ হয় তাহলে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে না। এই জন্য আপনার এই গ্রহগত দিকগুলোকে শুভ করা দরকার রয়েছে, আপনার ভাগ্যভাবকে শুভ করা দরকার রয়েছে। আপনার নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবার আসি আমি চারটি রাশির নাম, প্রত্যেকে জয় মা দুর্গা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নাম্বার 1, একদম টপ যে রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। বৃশ্চিক রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার 9 এবং 8। দ্বিতীয় রাশি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আগামীকাল মা দুর্গার কৃপায় হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার 4 এবং 2 মেষ রাশি। এরপর যে মহাসৌভাগ্য রাশি আপনার ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। ধনু রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। ধনু রাশির লাকি নাম্বার 1 এবং 5। সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল বড় প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ কোটিপতির যোগ কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির লাকি যে নাম্বার আপনাদের ক্ষেত্রে 6 এবং 3। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা যারা পরামর্শ বা কবচ নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মেসেজ করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের প্রিয় channel astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটি সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।